নওগাঁ জেলার পোরশায় সড়ক দুর্ঘটনায় হাবিব নয় নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার পোরশা উপজেলার কপালি মোড় নামক স্থানে আজকে দুপুর একটায় মোহাম্মদ হাবিবুর রহমান নয়, পিতা মোহাম্মদ হামেদ আলী চলমান কাকড়ার সঙ্গে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মারা যায়। সে নিতপুর দিয়ারাপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। স্থানীয় লোকজন জানায়, সে দুপুরে টিফিন খেতে বাড়িতে আসার সময় কপালি মোড়ে এ দুর্ঘটনার শিকার হন। এ ব্যাপারে থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মিন্টু রহমান সাহেব জিজ্ঞেস করা হলে তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেন। বর্তমানে ঘটনাস্থল শান্ত।